ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস? অ্যাকশনটা ভুলে গেছি।
হ্যাঁ ভাই, ভুলে গেছি অ্যাকশন, তাই চলে এলাম নেহা আর পল্লবের বিয়ে দেখতে। বিয়ে দেখতে নয়, ব্লগ করতে। ওখানে নেহা পল্লব বলা হয়ে গেছে, তো দিদি হয় দাদা হয়, ঠিক আছে, একটু অ্যাডজাস্ট করে নিও। আচ্ছা ছাড়ো, অ্যাডজাস্ট করতে হবে না, আমি একদম ক্লিয়ারলি তোমাদেরকে বলে দিচ্ছি। আমার বন্ধুর বিয়ে, না সরি বন্ধু নয়, বন্ধুর দিদির বিয়ে। আমি গিয়েছিলাম, তুমি তো যাওনি ভাই, তোমাকে দেখিয়ে দিচ্ছি কেমন কি হয়েছে না হয়েছে, কি আছে তো দেখতে কি আছে ভাই। ভিডিওতে লাস্টকালে আরও সুন্দর একটা জিনিস আছে যেইটা তোমাদেরকে দেখতে হবে, অনেক সুন্দর জিনিস। হ্যাঁ, তো তারপরে একটু খাবার দাবার করে নিলাম পকোড়া স্টলে। স্টলে তো খাচ্ছিলাম, খেতে খেতে একটার কথাই মনে পড়ছে, ভাই বিয়ে বাড়িতে আসছি আর একটা জিনিস দেখবো না সেইটা কখনো হয়? হ্যাঁ, তোমরা যেটা ভাবছো সেইটাই, বাট তার আগে আমরা খেয়ে নিই। আর কার কার এই ফুচকা, মানে এটাকে কি বলে, পানিপুরি ফুচকা, কোথায় কি বলে, সব জায়গায় অনেক রকম কিছু বলে, বাট আমাদের এখানে ফুচকা বলে। কার কার ভালো লাগে তোমরা কমেন্ট করে বলো। আমাকে তো ভালো লাগে না, কারণ আমি একটু কম খাই ফুচকা। হ্যাঁ আমি মানছি, আগে জোর খেতাম, আগে ফুচকা থেকে মিষ্টি থেকে অনেক কিছু খেতাম, বাট বড় হওয়ার সাথে সাথে অনেকটা কমিয়ে দিয়েছি সব কিছুই। তো যাক, এখন একটু কম খাই, খাইনি বললেই চলে ফুচকা, কারণ বন্ধুদের সঙ্গে যাই, বন্ধুরা খায়, বাট আমি খাই না, কমই খাই ফুচকা, বাকি অন্য কিছু খাই টুকটাক। তারপরে বেরিয়ে পড়লাম একটু প্যান্ডেলের নাজারা নিতে। প্যান্ডেলের সাথে আরও অনেক কিছু নাজারা নেওয়া বাকি আছে, কারণ বিয়েবাড়িতে এসে একটু না মজা করলে হয়। বিয়েবাড়িতে সবাই বেশিরভাগ মজা করতেই আসে, আর সবাই সাজগুজ দেখাতে আসে ভাই, একটু মানে স্টাইল দেখাতে আসে, স্টাইল। তো আমিও স্টাইল দেখাতেই চলে গিয়েছিলাম বিয়েবাড়িতে। তো বন্ধুর দিদির বিয়ে বলে কোথাও একটু স্টাইল না মারলে হয়। তো এরকম স্টাইল মেলে আমি আগেই করে নিয়েছিলাম ভিডিও, কারণ ভিড়ভাট্টা হয়ে গেলে তখন একটু সমস্যা আছে। তারপরে আমরা অনেক ঘোরাঘুরি করে প্রায় 10:30 11টার দিকে আমরা খেতে চলে গেলাম। তো খেতে এখানে দেখতে পাচ্ছ কী কী আছে, তোমরা মেনু দেখতে পেয়ে গেছো, এখানে পড়ে নাও ভাই, আমি পড়তে জানি না, আমি প্রথমেই বলে দিয়েছি। এখানে তোমাদের প্রথম পেজে কী ছিল এটা লাস্টকালে দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে খাবার দাবার চলে এলো, একটু খাবার দাবার হয়ে গেলো। এটাকে কি বলে, নান না কি বলে, যা হোক বলে, তো সেটাকে একটু ছেড়ে খেয়ে নিলাম। আহা কি টেস্ট মাইরি, সত্যি টেস্টটা ভালো হয়েছে, রান্না যে করেছে ভালো করেছে। কিছু প্রমোশন টমোশন আমি করি নাই ভাই, এমনি গিয়েছিলাম, বলি না একটা ব্লগ করে নিই, কেউ যদি আমাকে আবার পরের বার কোনো বিয়ে বাড়িতে ডাকে, তাই জন্য আমি এই ব্লগটা করে নিলাম। তো তোমরা ডাকতে পারো ভাই, আমি আছি, তোমাদের প্রমোশন আমি করে দেবো, টেনশন নেই। আমাকে শুধু ভাই ডাকলেই হবে, আমি চলে যাবো ব্লগ করতে, আমার কোনো এনে ভাই তোমরা ডেকে দিবে। তারপর একটু সিনেমাটিক শ্যুট টুট নিয়ে নিচ্ছে আমাদের ক্যামেরাম্যান, মানে কি বলবো, আমার যে বন্ধুটা আছে না সেই ক্যামেরাম্যান, বাট সে কিছু করতে পারছে না ক্যামেরা, কারণ কি বলবো, তাদের অন্য ক্যামেরাম্যানকে ডাকতে হচ্ছে, কারণ সে একটু দায়িত্বতে আছে, তার দিদির বিয়ে বলে কথা। তো গাইস ওখানে বিয়ে বাড়ি হচ্ছে, মানে বিয়ে হচ্ছে, আর আমি এখানে দেখো হচ্ছে মানে বিয়ে হচ্ছে, আমি এখন এখানে বসে আছি, হ্যাঁ মানে কিছুই আর মানে বেশি কিছু নেই বিয়ে বাড়িতে করার। ভিডিওতে একটা লাইক করে দেবে, ওকে? মিউজিক বেজে গেছে আবার, কপিরাইট পড়ে যাবে। কপিরাইট পড়বে না, কারণ আমি মিউজিক তো কেটে দেবো। তো যাক, আর ছাড়ো, আমি খাওয়ার দাওয়ার কমপ্লিট করে এখানে এসে বসছি। আর আগলে দিকে বিয়ে হচ্ছে দিদির। তো দিদি আমারও দিদি, বন্ধুর দিদি মানে আমারও দিদি। তো দিদির বিয়ে হচ্ছে, তো সবাই একটু শুভ কামনা করে দিও, ওকে? একটু উচ্চারণ ভুল হচ্ছে ভাই, পড়াশোনা জানি না এখন। তো চলো, অনেক হয়েছে খাওয়ার দাওয়ার কমপ্লিট, এবার সব কিছু হয়েছে, এবার বাড়ির দিকে যেতে হবে। তো বন্ধুকে বলে দিয়ে আমি বাড়ি চলে গেলাম। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, নতুন নতুন ব্লগ আসতে থাকবে, তাই ফলো করে রাখো চ্যানেলটাকে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, ওকে? সাবস্ক্রাইবটাও করে দেবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই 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 বাই।